আসসালামু আলাইকুম দর্শক, আশা করি ভালো আছেন। আজকে আমি আপনাদের সঙ্গে আলোচনা করব শাওমির নতুন একটি স্মার্টফোন নিয়ে। বর্তমান সময়ে শাওমি নতুন একটি স্মার্টফোন ইন্ডিয়াতে লঞ্চ করেছে, Redmi 15 5G। Redmi 15 5G ফোনটি বর্তমান ইন্ডিয়ান মার্কেট পজিশনে কত টাকায় লঞ্চ করেছে এবং ফোনটি বর্তমান মার্কেট পজিশনে বাংলাদেশে কতদিনে আসিবে এবং ফোনটি বাংলাদেশে আসিলে ফোনটির প্রাইস কত টাকা পড়িবে, বিস্তারিত থাকছে আজকের এই ভিডিওতে। তবে শুরুতেই একটা কথা বলতে চাই, ফোনটি কিন্তু বর্তমান ইন্ডিয়ান মার্কেটে 5G phone launch করেছে। আর ফোনটি 5G করায় ওভারঅল ফোনের কনফিগারেশনটা অনেক ভালো করেছে। ফোনটির আউটলুক অনেক সুন্দর করেছে। আউটলুক এবং ডিজাইনের দিক থেকে ফোনটি অনেক সুন্দর। ফোনটিতে 6.9 ইঞ্চির ফুল HD plus AMOLED 144 হার্জের পাঞ্চুয়াল কাটআউটযুক্ত ডিসপ্লে ব্যবহার করেছে, যার রেজলিউশন হিসেবে ব্যবহার করেছে 1080 ইন্টু 2400 রেজলিউশন। 1080 ইন্টু 2400 রেজলিউশন ব্যবহার করা ডিসপ্লের উপর যদি একটা পিকচারও উপস্থাপন করা যায়, একদম স্বচ্ছ এবং ক্লিয়ার দেখা যাবে। ইনডোর এবং আউটডোরে ব্যবহার করার জন্য ডিসপ্লের আলো খুব একটা কমানো বাড়ানোর প্রয়োজন হবে না, ক্লিয়ার দেখা যাবে। এবং 144 হার্জের ডিসপ্লে রিফ্রেশ রেট ব্যবহার করায় ফেসবুক মেসেঞ্জার ব্রাউজ করার ক্ষেত্রে স্মুথলি কাজ করিবে। তবে বর্তমান মার্কেট পজিশনে খুবই কম সংখ্যক ফোন থাকছে যে ফোনগুলোতে লো বাজেটের মধ্যে 5G smartphone এবং 144 হার্জের ডিসপ্লে রিফ্রেশ রেট ব্যবহার করেছে। ফোনটিতে আইপি রেটিং হিসেবে IP65 ব্যবহার করেছে। IP65 ব্যবহার করায় ডাস্ট অ্যান্ড ওয়াটার অ্যাসেস্ট এবং ওয়াটারপ্রুফের সুযোগ সুবিধা থাকছে। ডাস্ট অ্যান্ড ওয়াটার অ্যাসেস্ট এবং ওয়াটারপ্রুফের সুযোগ সুবিধা থাকায় 1.5 মিলিমিটার পানির নিচে ফোন 30 মিনিট রাখলেও ফোনে পানি প্রবেশ করিবে না, পানি থেকে ফোন সুরক্ষা থাকিবে। IP65-এর পাশাপাশি ফোনটিতে শক অ্যাসেস্ট এবং মিলিটারি গ্রেডের সুযোগ সুবিধা থাকছে। শক অ্যাসেস্ট এবং মিলিটারি গ্রেডের সুযোগ সুবিধা থাকায় ফোন হাত থেকে পড়ে গেলেও খুব সহজে ভাঙবে না। ফোনটিতে 7000 এমএএইচের ব্যাটারি ব্যবহার করেছে, যা কিনা চার্জ করার জন্য ইনবক্সে 33 ওয়াটের চার্জার দিয়েছে। ইনবক্সে 33 ওয়াটের চার্জার দেওয়ায় ফোনে ফুল চার্জ করার জন্য অতিরিক্ত বেশি সময়ের প্রয়োজন হবে না। চার্জ অনেক দ্রুত এবং অনেক ফাস্ট হবে এবং ফোন লং টাইম ব্যবহার করার ক্ষেত্রে ভালো একটা সাপোর্ট দিবে, কারণ 7000 এমএএইচের ব্যাটারি লং টাইম ইউজ করার ক্ষেত্রে চার্জের কোনো বিকল্প থাকিবে না। তাই যারা লং টাইম চার্জ ব্যাকআপের জন্য ভালো মানের স্মার্টফোন কিনতে চান, তারা কিন্তু শাওমির Redmi 15 5G এই ফোনটি ক্রয় করিতে পারেন, কারণ এই ফোনটিতে আপনি 7000 এমএএইচের ব্যাটারির পাশাপাশি 18 ওয়াটের রিভার্স চার্জিংয়ের সুযোগ সুবিধা পাবেন। সেক্ষেত্রে 7000 এমএএইচের ব্যাটারি আপনাকে পাওয়ার ব্যাংকের মতন সুযোগ সুবিধা দিবে। আপনি যদি চান, সেক্ষেত্রে 50% চার্জ এই ফোন থেকে অপর ফোনে শেয়ার করিতে পারিবেন।
এবং ফোনটির ক্যামেরার কথা যদি চিন্তা করেন, ফোনটিতে 50 মেগাপিক্সেলের ডুয়েল ক্যামেরা সেটআপ ব্যবহার করেছেন, যার মেইন ক্যামেরা হিসেবে 50 মেগাপিক্সেলের ক্যামেরা ব্যবহার করেছেন। মেইন ক্যামেরা 50 মেগাপিক্সেলের অ্যাপাচার ভ্যালু হিসেবে 1.8 ব্যবহার করেছেন। 1.8 অ্যাপাচার ভ্যালু ব্যবহার করায় ক্যামেরার কোয়ালিটি সুন্দর হবে। ব্যাক ক্যামেরার পাশাপাশি ফোনটিতে 8 মেগাপিক্সেলের সেলফি ক্যামেরা ব্যবহার করেছেন। 8 মেগাপিক্সেল ক্যামেরাতেও আপনি ছবি ওঠার পরে ছবির যদি ডিটেলসগুলো দেখেন, একদম স্বচ্ছ এবং ক্লিয়ার দেখা যাবে। ফোনটির ক্যামেরার কোনো ঘাটতি নাই। ফোনটির ক্যামেরা বাজেট সেগমেন্টে ঠিকঠাকই থাকছে। ফোনটি আপডেট করা অ্যান্ড্রয়েড ভার্সন 15 করেছে এবং অপারেটিং সিস্টেম হিসেবে হাইপার ওএস 2.0 করেছে। ফোনটির চিপসেটের কথা যদি চিন্তা করেন, ফোনটিতে Qualcomm Snapdragon 6s Gen 3 chipset ব্যবহার করেছে। Qualcomm Snapdragon 6s Gen 3 চিপসেটটি 5G একটি চিপসেট। তবে ফোনটির চিপসেটটি 5G হলেও কিন্তু গেমিং পারফরমেন্সের ক্ষেত্রে খুব একটা উপযোগী নয়, কারণ এই ফোনের চিপসেট দ্বারা আপনি হাই রেজলিউশনে ভারী ধরনের খুব একটা গেমস খেলা বা প্লে করিতে পারিবেন না। তবে পাবজি, ফ্রি ফায়ারের মতন গেমসগুলো অনায়াসেই খেলিতে পারিবেন কোনো প্রকার ঝামেলা ছাড়াই। পাবজি, ফ্রি ফায়ার খেলার সময় হ্যাং বা ল্যাকিং কোনো ইস্যু থাকিবে না। অনায়াসেই পাবজি, ফ্রি ফায়ারের মতন গেমসগুলো মিড ভলিউমে স্মুথলি খেলা যাবে। ফোনটি বর্তমান ইন্ডিয়ান মার্কেটে তিনটি ভেরিয়েন্ট লঞ্চ করেছে, 6/128, 8/128 এবং 8/256। ফোনটির প্রাইজের কথা যদি চিন্তা করেন, ফোনটি ইন্ডিয়ান মার্কেটে 6/128-এর প্রাইস করেছে 14,999 টাকা, 8/128-এর প্রাইস করেছে 15,999 টাকা এবং 8/256-র প্রাইস করেছে 16,999 টাকা। বাজেট সেগমেন্টে ইন্ডিয়ান মার্কেটে ফোনটির ওভারঅল কনফিগারেশন অনেক ভালো করেছে এবং বাজেট সেগমেন্টে ফোনটির কনফিগারেশন ওভারঅল ভালো করায় ইন্ডিয়ান মার্কেটে অনেক ভালো সেল হচ্ছে এবং ফোনটি খুবই শীঘ্রই বাংলাদেশ মার্কেটে লঞ্চ করতে যাচ্ছে। আর বাংলাদেশ মার্কেটে লঞ্চ করলেই ফোনটির প্রাইস 18 থেকে 20 হাজার টাকার মধ্যেই হবে। তো বন্ধুরা, ফোনটির ওভারঅল কনফিগারেশন আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না এবং আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন।